উনপঞ্চাশতম বিসিএসে গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা অংশে একটি প্রশ্ন আজকে আমরা সমাধান করব। একটা বাক্সে চারটা লাল, তিনটা নীল, দুইটা হলুদ ও একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবেই? এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে এখানে লাল বল ছাড়া বাকি বলগুলোর মধ্যে নীল বল আছে তিনটা, হলুদ বল আছে দুইটা, সবুজ বল আছে একটা। লাল বল ছাড়া মোট বল রয়েছে ছয়টি। আমরা এখান থেকে বলগুলো যদি উঠাই তাহলে সেগুলো লাল ছাড়া বাকিগুলো হওয়ার সম্ভাবনা কয়টি? ছয়টি। এক্ষেত্রে আমরা ছয়টি বল উঠানোর পরে যদি একটি বল উঠাই সেক্ষেত্রে অবশ্যই সেটি লাল বল হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং অন্তত একটা লাল বল উঠানোর জন্য আমাদেরকে সাতটি বল তুলতে হবে। সুতরাং এই অঙ্কটির উত্তর হবে সাতটি, যা গ নম্বরে রয়েছে। ধন্যবাদ।